কি দিছে তোমার?
কত কিছু।
তোমার যে ইনার দিছে, ইনার নিয়ে আসছে, ব্ল্যাক কালারের ইনারটা বিন্দু নানি দিছে। কি কি দিছে নানি? কিন্ডার জয় দিছে, কেক দিছে, বিস্কুট দিছে, কত কিছু দিয়ে দিছে আপনার সোনা আমার নিকে। গাল
না।
একটু আপনার চালের রুটি বানায়, পানি লবণ দিয়ে ফুটা নিতেছি, করবো না করতেছি। মেয়ের আজকে স্কুল খোলা, চালের রোদ উঠে গেছে আজকে। আজকে দুই তারিখ, কাছে হইতেছে। হ্যাঁ, বেগুন ভাজি করি। হুম।
কি করছি তোমার আব্বারে? আমি কিছু তো করিনি আম্মা।
Would you like to listen?
Tisha के लिए जो भी है दूर कहीं जा रहा है।
Let's catch up later.
বাইরে রোদ ভালো এসছে, বারান্দা মুছে দিলাম। এদিকে চার্জে দিছে না, এটুকু মুছতে পারলাম না। ধুলা বালু বাইরে তামাম, রঙগুলা মুছি এখন।
কোনে যাইতেছি?
কোথায় যাইতেছি আমরা? কোথায় যাইতেছি আমরা? হ্যাঁ,
আব্বা কোন যাইতেছি আমরা সেটা তো জিজ্ঞেস করো।
हाँ, हम लोग कहाँ जा रहे हैं?
ও মা, ম্যাম আমি খুশি, কালকে নানি বাড়ি গেছিলাম, খুশি।
হুম, খুলো খুলো খুলো। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসছি, ড্রেস চেঞ্জ করে দিছি। আর পাপা গেছে এক জায়গায়। আমরা কি কিনলাম আম্মা? মুগ ডাল, কুরকুরি। গাড়িতে বসে বসে খাই। জুতো খুলো। কি আমার দিকে দেখাও, খাও। আমি ডাল খাই। খাবার না মা, তুমি খাবা না? এই দরজা খুলে আমরা বসে আছি। এরকম ওখানে তোমার আব্বা নামাজ পড়লো না? আমি গাড়িতে একা একা বসে আছিলাম।
আপু।
হুম, খাও। পানি চাইয়ে। হুম, আমরা ওইখানে গেছিলাম তো, ওই জায়গা দিয়ে একটা নতুন রাস্তা দিয়েছি। এটা আমরা যেখানে যে বরপেটা দলং আসা যাওয়া করি না, তার অপোজিটে ওই সাইডে একটা দলং দেখা যায়। এই জীবনের প্রথম এটাতে গেলাম। এই যে নতুন রাস্তা, ভালোই লাগতেছে, সুন্দর। কিন্তু দলংটা আপনার ব্রিজটা ই ওপেন, ওপেন জন্য একটু রিস্কি। তবু দুপাশের পরিবেশ না খুবই সুন্দর লাগছে। আমি এই প্রথম এই রাস্তা দেখলাম। আল্লাহ আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে। ওইদিকে সরিষা ফুল লাগাইছে, সরিষা ফুল। তোমার আব্বা কো কি করেন আব্বা? সবজি কিনে, কমলা কিনে, আরো কি কিনে শোনা আমার নিয়ে। নটমা ব্রকলি, এই যে বাদাম কিনছি আমরা নিগো মা।
Broccoli,
broccoli, broccoli, cauliflower না, broccoli,
broccoli, broccoli,
broccoli.
গোড়াগুলো আজকে শুকা দিয়েছিলাম, পানি ফ্লাক্সে ভরে রাখি, পানি গরম দিয়ে দিছি। ম্যাগি বসাইলাম মেয়ের জন্য, চা আর হইতেছে সকালবেলা বুট ভোনা করছি না, এটা একটু মুড়ি দিয়ে মা খাই খাই। ফিশ রান্না করি আমরা, দেখামো। আল্লাহ আলহামদুলিল্লাহ। মেয়ের গান ই দিয়ে কি বলে জিঙ্গল বেল গান দিয়ে আমরা ড্যান্স করতে যে ড্যান্স শুরু করলো রাত্রে।